আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুর আনসার একাডেমির প্রবেশপথে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, গাজীপুর আনসার একাডেমির শেষ পর্ব নিয়ে আমি ডক্টর শেখ সাদিয়া আপনাদের সবার মাঝে আবারও হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো আনসার একাডেমির ভেতরের পরিবেশ এবং এর এক্সক্লুসিভ কিছু ভিউ, যা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাই তো বলছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি আনসার ভিডিপির অফিস ভবন এবং এর সামনেই রয়েছে সুন্দর একটি গোলাপ বাগান, চারপাশ সবুজে ঘেরা। আর এখানকার নিরাপত্তাও কিন্তু বেশ কড়াকড়ি। আমরা অনুমতি নিয়ে এখানে শুট করেছি। এখানে শুধু লাল গোলাপ নয়, বিভিন্ন রকমের গোলাপের সমাহার রয়েছে। সাদা, হলুদ, গোলাপি, কমলা। এমন সুন্দর একটা জায়গা দেখতে সত্যি দারুণ লাগছে। রাস্তার দুই পাশে সারি সারি লম্বা লম্বা গাছ, আর ঠিক তার মাঝখান দিয়ে এত সুন্দর আলপনা করা। আলপনা করা এই রাস্তা ধরেই হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আনসার ভিডিপির প্যারেড গ্রাউন্ডে। এটি সেই বিশাল প্যারেড গ্রাউন্ড যেখানে প্যারেডে অংশগ্রহণ করে হাজারো আনসার সদস্য এবং ব্যাটালিয়ন আনসার সদস্য। যদি কোনো আনসার সদস্য আমার এই ভিডিও দেখে থাকেন, নিশ্চয়ই এই প্যারেড গ্রাউন্ড দেখে তাদের স্মৃতিচারণ করছেন। তাহলে আর দেরি না করে আমাদের এই ভিডিওটি শেয়ার করে আপনার স্মৃতিচারণ ধরে রাখুন আপনার টাইমলাইনে। এই আনসার একাডেমিতে যে শুধু কঠোর পরিশ্রম হয় তা কিন্তু নয়, এর প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু অনেক বেশি। এটি কিন্তু দেশের অন্যতম সুন্দর এবং সেরা প্রশিক্ষণ কেন্দ্র। চারিদিকের সবুজ গাছপালা, পাখির ডাক, এক অনন্য শান্তিপূর্ণ পরিবেশ। সৌন্দর্যমণ্ডিত করার জন্য যা কিছু প্রয়োজন তার সমস্ত উপকরণই কিন্তু রয়েছে এই আনসার একাডেমিতে, যেটা আপনি এখানে আসলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তার মধ্যে একটি অন্যতম জায়গা হলো এই সুইমিং পুল। সুইমিং পুলের এরিয়াটি এত সুন্দর, বড় থেকে ছোট সবাই এখানে মজা করতে পারবে। আর অরিন তো এখানে এসে খুশিতে আত্মহারা। সুইমিং পুলের পাশেই রয়েছে খুবই সুন্দর এবং মনোরম একটি শিশু পার্ক। বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে সুবিশাল মাঠ এবং রয়েছে কিছু রাইডস। অরিন তো এখানে এসে তার সবগুলো রাইডস এনজয় করছে, আর এদিকে আমার ছোট্ট মেয়ে তার নানির কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে, আর আমি আমার কিংকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আসলে এত সুন্দর পরিবেশে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। পার্ক থেকে কিছু দূর এগোতেই চোখে পড়বে সুবিশাল একটি অডিটোরিয়াম। আনসার একাডেমিতে এরকম বেশ কিছু অডিটোরিয়াম রয়েছে। আপনাদেরকে আগেই বলেছিলাম আজকে আনসার একাডেমির এক্সক্লুসিভ কিছু ভিউ আপনাদের সামনে তুলে ধরবো। কি কেমন লাগছে আজকের আনসার একাডেমি আমাদের সঙ্গে ঘুরে দেখতে, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখনই কিন্তু কেউ কোথাও যাবেন না, আরও কিন্তু মজার কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। আমরা এখন আছি আনসার ভিডিপির গণপ্রশিক্ষণ কেন্দ্রে, যেখানে বিভিন্ন শ্রেণীর আনসার সদস্যরা প্রশিক্ষণ নিয়ে থাকে। এরপরেই আমরা চলে গিয়েছিলাম ব্যাটালিয়ন আনসারের সদর দপ্তরে। এর পাশেই রয়েছে সুন্দর একটি লেক। ব্যাটালিয়ন আনসারের সদর দপ্তরটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো এবং এখানেও রয়েছে রং বেরঙের অনেক রকমের ফুল গাছ। এই একাডেমিতে আসলে আপনি দেখতে পাবেন গাজীপুরের বিখ্যাত গজারি বাগান। আনসার বাহিনী কেবল শারীরিকভাবেই শক্তিশালী নয়, তাদের অস্ত্র ব্যবহারেও বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। অনুমতি সাপেক্ষে এই অস্ত্র প্রশিক্ষণ কেন্দ্রের কিছুটা অংশ আপনাদেরকে দেখাতে পেরেছি। এরপরে আমরা চলে এসেছি লেক ভিউ দ্বীপে। এর অপোজিট পাশেই রয়েছে আরও একটি শিশু পার্ক, যা এখানে কর্মরত সকল আনসার কর্মকর্তা এবং সদস্যর বাচ্চাদের জন্য উন্মুক্ত। এই এলাকাটি অতিথি পাখিদের অভয়ারণ্য হিসেবে গড়ে তোলা হয়েছে। লেকের পাশেই রয়েছে বিশাল বিশাল সুন্দর সুন্দর গাছ। লেকের ওপরে করা ব্রিজ দিয়ে আমরা সবাই হেঁটে চলে গেলাম লেকের ওই পারে। ইটের করা সুন্দর রাস্তা এবং তারপরেই রয়েছে সুন্দর একটি বসার ব্যবস্থা। এখানে এসেও যে এত সুন্দর ফুলের গাছের দেখা পাবো সেটা আশা করিনি। আমার বড় মেয়ে অরিন ফুল পাগল একটা মেয়ে, সে তো ফুল দেখলে নিজেকে আর ঠিক রাখতে পারে না, তাই তো তার চোখের সামনে এত ফুল দেখে আর লোভ সামলাতে পারল না সে। লেকের ওই পারটা আমরা সবাই সুন্দর করে ঘুরে আবার চলে আসলাম, কারণ এদিকে সময়ও শেষ হয়ে আসছে আর বিদায়ও নিতে হবে আপনাদের কাছ থেকে। তো আপনাদের কেমন লাগলো আনসার একাডেমির এই এক্সক্লুসিভ ভিউ সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।